মঙ্গলসূত্রের কালেকশন, মঙ্গলসূত্রটা কত বড় রয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। এটা কিন্তু অনেকটাই অনেকটাই লং রয়েছে আর সব কিন্তু গোল্ডের উপর কাজ হলমার্ক রয়েছে। এই সিলভারের চেনটা দেখতে পাচ্ছ, চাইলে তোমরা সিলভার চেন বা গোল্ড চেনের সাথেও পরতে পারো। এই সিলভারের চেনটা কিন্তু সম্পূর্ণ
কালেকশন রাধারানী জুয়েলার্স ইছাপুর থেকে তোমাদের সামনে তুলে ধরছি। এত সুন্দর সুন্দর diamond গুলো কিন্তু আইজিআই টেস্টেড রয়েছে, আইজিআই টেস্টেড পেয়ে যাচ্ছ।
দেখতে পাচ্ছ কালেকশনগুলো
এই diamond গুলো কতটা সুন্দর লাগছে, ডিজাইন রয়েছে।
দেখতেই পাচ্ছ।
এটার দাম চলে আসছে 19,150 টাকা। 19,150 টাকাতে তোমরা এত সুন্দর একটা diamond বা সোনা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, সব কিন্তু তোমরা আইজিআই টেস্টেড এবং পেয়ে যাবে।
ফিঙ্গারিং পেয়ে
এটা একটা রোজ গোল্ডের মধ্যে।
এত সুন্দর রয়েছে,
এখানে রাধারানী জুয়েলার্সে কিন্তু diamond সিলভার এত সুন্দর একটা diamond রিং পাচ্ছ রাধারানী জুয়েলার্সে।
তোমরা আরো।
নমস্কার বন্ধুরা, আমি কেয়া, তোমরা দেখছো the Bong jewellery. Bong jewellery চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
তোমাদের সামনে রাধারানী জুয়েলার্স থেকে diamond নোজপিনের কালেকশন শেয়ার করছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। এই যে diamond দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আইজিআই টেস্টেড রয়েছে।
হ্যাঁ বলিয়ে।
নিচেটা দেখতে পাচ্ছ গোল্ডের মধ্যে আসছে, কতটা সুন্দর রয়েছে। যারা diamond এর জিনিস পরতে চাইছো, বাজেটের মধ্যে আনতে পারছো না, তারা কিন্তু অবশ্যই এই নোজপিনটা ক্যারি করতে পারো, পারচেস করতে পারো। তো এটার ওয়েট রয়েছে 3640 টাকা। 3640 টাকাতে কিন্তু তোমরা এই diamond এর নোজপিনটা পেয়ে যাবে। এগুলো কিন্তু আইজিআই টেস্টেড পেয়ে যাবে। আর এগুলো নিলে কিন্তু তোমরা পরবর্তীতে তোমরা যখন রিটার্ন করাতে চাইবে 90% buyback পেয়ে যাবে।
Bye bye.
এই দেখতে পাচ্ছ, এই যে এমন এমন একটা মানে diamond এর জিনিসগুলো পারচেস করলে তোমরা এরকম একটা কার্ড পেয়ে যাবে, যেখানে তোমরা বুঝতে পারবে যে diamond টা কতটা Authentic, সেটা কিন্তু তোমরা এই কার্ডের থেকেই তোমরা কোড দিয়ে জাস্টিফাই করে নিতে পারবে।
Authentic. Authentic.
সব কিন্তু আইজিআই টেস্টেড রয়েছে এই diamond এর কালেকশনগুলো। এখানে প্রচুর diamond এর কালেকশন রয়েছে, কিন্তু দাম শুরু হয়ে যাচ্ছে মাত্র 3600 টাকা থেকে। এখানে আরো কিছু কালেকশন রয়েছে, তো সেই সব কালেকশনগুলো দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ নোজপিনের কালেকশন রয়েছে এখানে, খুব সুন্দর সুন্দর diamond, এগুলো কিন্তু সব diamond এবং আইজিআই টেস্টেডই রয়েছে। কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা নোজপিন রয়েছে। এটার দাম চলে আসছে মাত্র 9100 টাকাতে তোমরা এই এত সুন্দর একটা diamond নোজপিন পেয়ে যাচ্ছ। এটা দেখো কত সুন্দর সুন্দর এখানে নোজপিন রয়েছে, সব কিন্তু diamond এর মধ্যে আসছে, আইজিআই টেস্টেড পেয়ে যাবে 6700 টাকাতে এত সুন্দর একটা নোজপিন পাচ্ছ diamond এর মধ্যে। এখানে দেখো কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এত কম বাজেটের মধ্যে diamond কিনতে চাইলে কিন্তু অবশ্যই তোমাদের আসতে হবে রাধারানী জুয়েলার্সে। এটা রয়েছে ইছাপুরে। কত সুন্দর সুন্দর মানে diamond এর মধ্যে নোজপিনের কালেকশন রয়েছে। আরো কিছু diamond এর মধ্যে কালেকশন তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা অনেকে diamond এর রিং, diamond এর জিনিস পরতে ইচ্ছুক হও, কিন্তু দামের জন্য তোমরা পরতে পারো না। আজকে তোমাদের নিয়ে এসেছি সাধ্যের মধ্যে শখ পূরণ করার সুবিধা। তো তোমাদের কিন্তু এই diamond এর জিনিসগুলো পারচেস করতে হলে অবশ্যই তোমাদের রাধারানী জুয়েলার্সে ভিজিট করতে হবে। কত সুন্দর সুন্দর diamond এর রিং রয়েছে দেখতে পাচ্ছ। এই যে diamond গুলো দেখতে পাচ্ছ সব কিন্তু আইজিআই টেস্টেড রয়েছে। তো পরবর্তী ক্ষেত্রে তোমরা যদি রিটার্ন করতে চাও তাহলে কিন্তু মাত্র 90% তোমরা রিটার্ন ভ্যালুটা পেয়ে যাবে। তো এটার দাম রয়েছে মাত্র 10,220 টাকা। 10,220 টাকাতে তোমরা এত সুন্দর একটা diamond এর ফিঙ্গারিং পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে diamond গুলো, সব কিন্তু আইজিআই টেস্টেড রয়েছে। এখানে প্রচুর ফিঙ্গারিং এর কালেকশন রয়েছে। ডিজাইনগুলো জাস্ট দেখো যে কতটা সুন্দর সুন্দর diamond এর ডিজাইন রয়েছে। এটার দাম চলে আসছে 19,150 টাকা। 19,150 টাকাতে তোমরা এত সুন্দর একটা diamond এর ফিঙ্গারিং পেয়ে যাবে। যে কোনো মানে বিশেষ দিনে কিন্তু তোমরা উপহার হিসেবে diamond এর রিং তোমরা দিতেই পারো রাধারানী জুয়েলার্স থেকে পারচেস করে। এত সুন্দর কম দামের মধ্যে কিন্তু diamond এর রিং তোমরা আমার চ্যানেলে প্রথমেই দেখাচ্ছি, কিন্তু আমার চ্যানেলে প্রথম তোমরা দেখছো রাধারানী জুয়েলার্স থেকে diamond রিং এর কালেকশন কত সুন্দর রয়েছে। নিচে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 18 ক্যারেট গোল্ডের মধ্যে আসছে, খুব সুন্দর সুন্দর diamond এর মধ্যে রয়েছে। এটা দেখো কত সুন্দর ডিজাইনগুলো জাস্ট দেখে নাও। আমি ডিজাইনগুলো আর দামগুলো তোমাদের সামনে বলে দিচ্ছি। আর তোমাদের হিরে বা diamond বা সোনা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, সব কিন্তু তোমরা আইজিআই টেস্টেড এবং পেয়ে যাবে। এটা রয়েছে 35,225 টাকা। 35,225 টাকাতে এত বড় একটা diamond এর ফিঙ্গারিং পেয়ে যাচ্ছ। এই যে diamond গুলো দেখতে পাচ্ছ, diamond গুলো কিন্তু আইজিআই টেস্টেড রয়েছে। নেক্সট দেখো, এগুলো মানে কতটা বোঝাতে পারছি আমি বুঝতে পারছি না, কিন্তু কাছ থেকে দেখে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। যে সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমাদের সামনে তুলে ধরছি রাধারানী জুয়েলার্স ইছাপুর থেকে তুলে ধরছি। তো এটার দাম রয়েছে 36,150 টাকা। 36,150 টাকাতে তোমরা এত সুন্দর একটা diamond ফিঙ্গারিং পেয়েছে। diamond এর যেগুলো কালেকশন আপাতত রয়েছে আমি সবগুলোই তোমাদের সামনে তুলে ধরবো। এটা দেখো, এটা একটা লাভ মোটিভের মধ্যে রয়েছে, কতটা সুন্দর রয়েছে। এটার দাম চলে আসছে 31,000 টাকা। 31,000 টাকা অ্যাপ্রক্সে এত সুন্দর একটা তোমরা diamond ফিঙ্গারিং পাচ্ছ। প্রচুর কালেকশন রয়েছে এখানে। এটা সিম্পলের মধ্যে রয়েছে, খুব সুন্দর। এটা দাম রয়েছে 25,450 টাকা। 25,450 টাকার মধ্যে এত সুন্দর একটা diamond এর ফিঙ্গারিং পাচ্ছ তোমরা রাধারানী জুয়েলার্সে। diamond রিং রয়েছে, এটা কতটা সুন্দর রয়েছে। এই diamond গুলো কিন্তু সব আইজিআই টেস্টেড রয়েছে। আর গোল্ডগুলো কিন্তু তোমরা 18 ক্যারেট গোল্ডের ওপর diamond এর কাজ করা রয়েছে। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তোমরা যারা বিশেষ দিনে diamond রিং গিফট করার জন্য চাইছো তারা কিন্তু অবশ্যই রাধারানী জুয়েলার্সে ভিজিট করো। রাধারানী জুয়েলার্সে কিন্তু একদম কম দামে তোমরা diamond এর রিং পেয়ে যাবে। তো এটা দেখো, এটার দাম রয়েছে 37,150 টাকা। 37,150 টাকাতে পাবা। এটা দেখো আরেকটা রোজ গোল্ডের মধ্যে আসছে, কতটা সুন্দর রয়েছে। এটার দাম রয়েছে 47,830 টাকা। 47,130 টাকাতে তোমরা পাবে এত সুন্দর একটা রোজ গোল্ডের মধ্যে। এখানে রাধারানী জুয়েলার্সে কিন্তু diamond, সিলভার না আরো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। প্রচুর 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 ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে পাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
ও কেউ নেই, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আসছি, ঠিক আছে?
আমি আরো কিছু কালেকশন দেখাচ্ছি, দেখো এটা দেখো কতটা সুন্দর রয়েছে। আশা করি তোমাদের বোঝাতে পারছি যে diamond টা কতটা সুন্দর লাগছে। তো এটার দাম রয়েছে 22,180 টাকা। 22,180 টাকাতে পাবে তোমরা এত সুন্দর একটা diamond ফিঙ্গার রিং। এটা দেখো কতটা সুন্দর লাগছে, diamond ফিঙ্গারিং কিন্তু সত্যি অনেকটা সুন্দর লাগছে। এটার ওয়েট রয়েছে, এটার দাম রয়েছে মাত্র 20,500 টাকা। 20,500 টাকাতে তোমরা এত সুন্দর একটা diamond রিং পাচ্ছ। এটা দেখো কতটা সুন্দর লাগছে। তো এটার দাম রয়েছে 19,500 টাকা। 19,500 টাকাতে তোমরা এত সুন্দর একটা diamond রিং পাচ্ছ রাধারানী জুয়েলার্সে।
হুম
প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে সব কালেকশন দেখানো না, আমি যে দেখানো সম্ভব না, আমি যেগুলো পারছি তোমাদের সামনে তুলে ধরছি। এটার দাম রয়েছে 14,800 টাকা। 14,800 টাকাতে তোমরা এত সুন্দর একটা diamond রিং পাচ্ছ।
হুম
এটা দেখো ডিজাইনটা দেখো কতটা সুন্দর রয়েছে।
ডান করো।
তো এটার দাম চলে আসে 13,020 টাকা। 13,020 টাকাতে তোমরা পাবে এত সুন্দর একটা diamond ফিঙ্গার রিং। তোমাদের সামনে diamond এর ব্রেসলেটের কালেকশন তুলে ধরছি। লেডিসের মধ্যে রয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু 18 ক্যারেট গোল্ডের ওপরে diamond এর কাজ করা রয়েছে। এই diamond গুলো কিন্তু সব আইজিআই টেস্টেড রয়েছে। তো এটার দাম চলে আসে 46,500 টাকা। 46,500 টাকাতে তোমরা পাবে এত সুন্দর একটা diamond এর ব্রেসলেটের কালেকশন। তোমাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে diamond এর ওপর। এটা দেখো একটা কতটা সুন্দর একটা কাজ করা রয়েছে diamond টা। এটার দাম চলে আসছে 58,850 টাকা। 58,850 টাকাতে তোমরা পাবে এত সুন্দর একটা কালেকশন রাধারানী জুয়েলার্স ইছাপুর থেকে তোমাদের সামনে তুলে ধরছি এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর রয়েছে কালেকশনগুলো।
নেক্সট দেখো রাধারানী জুয়েলার্স থেকে diamond এর ইয়াররিং এর কালেকশন তোমাদের সামনে তুলে ধরছি, কতটা সুন্দর রয়েছে দেখতে পাচ্ছ এই ইয়াররিং এর কালেকশনটা। তো এটার দাম রয়েছে 22,460 টাকা। 22,460 টাকাতে তোমরা এত সুন্দর একটা diamond এর ইয়াররিং পেয়ে যাচ্ছ রাধারানী জুয়েলার্স থেকে। তোমাদের পছন্দ হলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। নেক্সট দেখতে পাচ্ছ কতটা সুন্দর diamond এর ইয়াররিং রয়েছে। এটা কিন্তু একটু বড়োর মধ্যে রয়েছে, কানে পরলেও কিন্তু তোমাদের অনেকটাই সুন্দর লাগবে এই diamond এর ইয়াররিংগুলো। এটার দাম রয়েছে 16,520 টাকা। 16,520 টাকাতে তোমরা পেয়ে যাবে এত সুন্দর একটা diamond এর ইয়াররিং রাধারানী জুয়েলার্সে। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে বলবো, তোমরা যদি সাধ্যের মধ্যে শখ পূরণ করতে চাও তাহলে কিন্তু তোমাদের একবার হলেও আসতে হবে diamond রিং কেনার জন্য এই রাধারানী জুয়েলার্সে। রাধারানী জুয়েলার্সে কিন্তু একদমই কম দামে তোমরা diamond এর পেয়ে যাবে। সমস্ত diamond কিন্তু আইজিআই টেস্টেড রয়েছে। এটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা ইয়াররিং রয়েছে। তো এটার দাম রয়েছে 27,550 টাকা। 27,550 টাকাতে তোমরা এই diamond ইয়াররিংটা পাচ্ছ রাধারানী জুয়েলার্সে।
নেক্সট দেখো কতটা সুন্দর একটা ইয়াররিং রয়েছে, diamond এর মধ্যে যাচ্ছে। সমস্ত diamond কিন্তু আইজিআই টেস্টেড রয়েছে। তো এটার দাম রয়েছে 17,400 টাকা। 17,400 টাকাতে তোমরা পেয়ে যাবে এত সুন্দর একটা diamond এর ইয়াররিং। তোমাদের যদি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। রাধারানী জুয়েলার্স ইছাপুর থেকে তোমাদের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো শেয়ার করছি। নেক্সট দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা মঙ্গলসূত্রের মধ্যে রয়েছে। এটা কিন্তু diamond এর রয়েছে। যারা diamond এর মঙ্গলসূত্র চাইছো তাদের জন্য কিন্তু এই সুন্দর কালেকশনটা রয়েছে। কতটা সুন্দর আর কাজটা কতটা মানে খুবই ভালো লাগছে কালেকশনটা, তোমাদের আর কি বলবো, কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু গোল্ডের মধ্যে আসছে কালেকশনগুলো, এগুলো গোল্ড রয়েছে। এটা দেখো কতটা বড় রয়েছে, চেনটাও কিন্তু অনেকটা বড় রয়েছে। তো এটার দাম রয়েছে 78,960 টাকা। 78,960 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ রাধারানী জুয়েলার্সে। তোমরা কিন্তু বিশেষ দিনে অবশ্যই গিফট করার জন্য পারচেস করতে পারো এত সুন্দর একটা মঙ্গলসূত্রের কালেকশন, diamond এর মঙ্গলসূত্র 78,900 টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা মঙ্গলসূত্রের কালেকশন। আর একটা রয়েছে দেখো, এখানে প্রচুর কালেকশন রয়েছে। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, আমি কিছু কিছু এক্সক্লুসিভ কালেকশন তোমাদের সামনে তুলে ধরছি। এটা দেখো কতটা সুন্দর রয়েছে। এগুলো কিন্তু diamond গুলো কিন্তু গোল্ডের ওপর বসানো রয়েছে আর diamond টা কিন্তু আইজিআই টেস্টেড রয়েছে। খুব সুন্দর রয়েছে মঙ্গলসূত্র কালেকশনটা। তো এটার দাম রয়েছে 80,570 টাকা। 80,570 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা diamond মঙ্গলসূত্রের কালেকশন। মঙ্গলসূত্রটা কত বড় রয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। এটা কিন্তু অনেকটাই অনেকটাই লং রয়েছে আর সব কিন্তু গোল্ডের ওপর কাজ করা রয়েছে। তোমাদের কোনো কিছুর মানে ইয়ে করা ভয় নেই যে রং উঠে যাবে কিনা, এরকম তোমরা অনেকেই কমেন্ট করো, তো তোমাদের কোনো সেরকম কোনো ভয় নেই। এগুলো কিন্তু অরিজিনাল গোল্ডের ওপর রয়েছে সব। আর এটা দেখো, এটা কিন্তু আইজিআই টেস্টেড diamond রয়েছে। এটা কতটা সুন্দর লাগছে তোমরা দেখে বুঝতেই পারছো। নেক্সট তোমাদের সামনে রাধারানী জুয়েলার্স থেকে পেন্ডেন্টের কালেকশন শেয়ার করছি। এগুলো কিন্তু diamond পেন্ডেন্ট রয়েছে। দাম শুরু হয়ে যাচ্ছে মাত্র 12,000 টাকা থেকে। 12,000 টাকা থেকে তোমরা পেয়ে যাবে এত সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশনগুলো। এগুলো কিন্তু সব আইজিআই টেস্টেড রয়েছে এই diamond গুলো। এই যে চেনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু চাইলে তোমরা কিন্তু যদি চাও তাহলে গোল্ডের মধ্যেও নিতে পারো। এটা সিলভারের রয়েছে। এই 12,000 টাকা দিয়ে এই পেন্ডেন্টটা পারচেস করলে কিন্তু তোমরা এই চেনটা পুরোটাই সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলোর মধ্যে এই সুন্দর এই পেন্ডেন্টটা পারচেস করলে এই সিলভারের এই চেনটা কিন্তু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। আর তোমরা কেউ চাইলে গোল্ড চেনও নিতে পারো।
এটার দাম প্রায় 3000 টাকা।
এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে এই পেন্ডেন্টের কালেকশনটা।
পিওরের দাম 3000 টাকা আছে। এই যেমন পিওরের দাম 95 যেটা বলছে, 3000 টাকা দাম।
এটার দাম রয়েছে 21,250 টাকা। 21,250 টাকাতে পেয়ে যাবে তোমরা এত সুন্দর একটা পেন্ডেন্টের কালেকশন।
ওটার মেকিং বেশি হয়, মেকিং বেশি হয়,
আমি যে কালেকশনগুলো শেয়ার করছি তোমাদের সামনে রাধারানী জুয়েলার্স থেকে diamond jewellery collection শেয়ার করছি। তোমাদের যদি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পছন্দ হয় তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। রাধারানী জুয়েলার্স থেকে ইছাপুরে তোমরা পেয়ে যাবে এত সুন্দর সুন্দর diamond গুলো। এই diamond গুলো কিন্তু সব আইজিআই টেস্টেড রয়েছে। আর এই সিলভারের এই diamond এর পেন্ডেন্টটা কিনলে কিন্তু এই সিলভারের চেনটা তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে।
নিচ্ছেন।
নেক্সট দেখো আর একটা কতটা সুন্দর রয়েছে এই পেন্ডেন্টের কালেকশনটা। এটার দাম রয়েছে মাত্র 20,950 টাকা। 20,950 টাকাতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা পেন্ডেন্টের কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে সবগুলো কিন্তু আইজিআই টেস্টেড হলমার্ক রয়েছে। এই সিলভারের চেনটা দেখতে পাচ্ছ, চাইলে তোমরা সিলভার চেন বা গোল্ড চেনের সাথেও পরতে পারো। এই সিলভারের চেনটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে রয়েছে। তোমরা যদি এই পেন্ডেন্টটা 20,900 টাকা দিয়ে পারচেস করো তাহলে কিন্তু এই সিলভারের চেনটা তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে।